নমস্কার, সবাই কেমন আছো? আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। যাচ্ছি এক জায়গায় ঘুরতে, ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিই, তাই একটু নেওয়া। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো তার জন্যই চলে যাচ্ছি গন্তব্যে। তোমরা দেখেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি, একটু নয়তো তোমাদের কাছে একটু সারপ্রাইজ হোক। দেখো রেলগেট পড়ে গেছে। রেলগেট ওঠানোর পরে আবার গন্তব্যস্থলে যাওয়া শুরু। কি দেখে বুঝে গেছো না? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমরা মেলা ঘুরতে এসেছি। আর মেলাটি ছিল সরস্বতী পুজো উপলক্ষে। একটু দেরি হয়ে গেল। দেখো মেলাতে প্রবেশ করলাম, আর প্রবেশ করেই সামনে দেখো মা, সরস্বতী মা, কি সুন্দর তার মুখটি, অপূর্ব সুন্দর, তোমরা জাস্ট দেখো। যাই হোক, মাকে দর্শন করে চলে আসলাম মেলা ঘুরতে। মেলাতে নানা রকম সাজসজ্জা দিয়ে মেলাটি। আর দেখো সব থেকে লোভনীয় একটা জায়গা, এই জায়গাটার লোভ সামলানো খুব মুশকিল। তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই সেটা বলো। অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি, খুব ভালো লাগলো ঘুরতে। আর দেখো ছেলের বায়নাতে এই যে ড্রাইভে, কিন্তু ওকে তো আর একা ছাড়া যায় না, তার সঙ্গে তার মা সঙ্গ দিল। এই যে চলে গেলাম চাপতে। সত্যি খুব মজা হয়েছিল, এটা চেপেও খুব আনন্দ হয়েছে। আর ছেলে খুশি মানে আমার খুশি, তো ওকে সঙ্গে নিয়েই চলে গেলাম ড্রাইভে চাপতে। যেমন হাসি তেমন আনন্দ, তেমনই খুশি আর তেমনই মজা। শুরু হয়ে গেছে। প্রথমে আমি ভেবেছিলাম ও হয়তো ভয় পাবে, কিন্তু না, পুরোটাই উল্টো, এতটাই আনন্দ পেয়েছে বলার মতো না। তো বন্ধুরা, আমার এই আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিও পেজ থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। শেষ হওয়াতে ওর একটু মন খারাপ হয়ে গেছিলো, তার কিছু তো করার নেই, এটাতে এক সময় না এক সময় শেষ হওয়ারই কথা। তো যাই হোক, চলো নেমে চলে আসি। এবার একটু মেলাটাকে ঘুরে দেখব, কিন্তু তার আগেই আবার ছেলের বায়না হলো যে এই যে মেলার এই প্রান্তে একটা গেমস ছিল, সেই গেমটাতে ও খেলবে। রোলার কোস্টার গেমটা ওর ভীষণ প্রিয়। ওর নাকি অনেক দিনের ইচ্ছে ছিল এরকম কিছু একটা সঙ্গে গেম খেলার বা দেখার।
তো যাই হোক, ওর আশাটাও পূরণ হয়ে গেল। আর এদিকে দেখো সার্কাস এসেছিলো, আমরা একটু দেরি করে ঢোকাতেই সার্কাসটা শুরু হয়ে যায়। তো যাই হোক, আমাদের আর ঢোকা হয়ে ওঠেনি। দেখো এদিকটাতে। আর এই যে নাকরদোলা, ওই বাবা আমার তো ভীষণ ভয় লাগে। তোমাদের কার কার এই নাকরদোলা চাপতে ভীষণ ভালো লাগে বলো? তো যাই হোক, ওটাকে দূর থেকে দেখেই চলে আসলাম আবার একটু মেলা ঘুরতে। তো এখান থেকেই কিছু কেনাকাটা করে নিলাম। দেখো কি সুন্দর সুন্দর জিনিস, মনে হয় না সবগুলো নিয়ে কিনে নিই। তো যাই হোক, ঘুরে টুরে এদিকে এবার কিছু খাওয়া দাওয়া করে নিলাম। এই যে আইসক্রিম দিয়ে দেখো মজাটা। প্রথমে ঠান্ডা লেগেছে আর ওর টেস্টটাও কিন্তু বোঝেনি, পরে যখন টেস্টটা বুঝতে পারলো ঠিক আবার ফিরে আসলো আইসক্রিমটা খাওয়ার জন্য। সবাই মিলে আমরা একটু আইসক্রিমও খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এবার দেখবে আমার ছেলে মেলার গানের তালে তালে ও কিন্তু নাচ করছে। এই যে দেখো কতটা খুশি, ওদের খুশি মানেই আমাদের খুশি। তো যাই হোক, মেলা ঘোরা কমপ্লিট। এবার আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এই মেলাতে কিন্তু কাঠের ফার্নিচারটাও ছিল, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো এই যে, যাই হোক সব কিছুই ছিল।